প্রাইস বলে
আসসালামু আলাইকুম, চলে এসছি আবারও কিন্তু আমরা হচ্ছে সিনহা কসমেটিক্সে ওনাদের ব্যাগের কালেকশনগুলো আবারও আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতেই দেখাচ্ছি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যেটা দেখাবো একদম সবচেয়ে হোলসেল প্রাইসে, এগুলো একদম হোলসেল, হ্যাঁ,
এই দেখেন YSL, price থাকবে 450।
মাত্র 450 টাকা, 450, ঠিক আছে। কালার হবে অনেকগুলা,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 450। এটার অনেকগুলো কালার হবে, ব্ল্যাক, গোল্ডেন, আচ্ছা অফ হোয়াইট, আপনার পেঁয়াজ কালার, একদম ধবধবে সাদা।
কালো, অফ হোয়াইট, পিঙ্ক, হোয়াইট। ব্যাগ মাত্র 600 টাকা,
আচ্ছা, এই যে দেখেন ডিজনির ব্যাগ 600 টাকা।
মাত্র 600। এই স্পেস দেখেন, ভিতরে পলিশনের স্পেস।
এই দেখেন এটার ভিতরে স্পেস আছে, প্রাইস থাকছে 600 টাকা।
কালার হবে একটা, দুইটা,
দুইটা কালার,
অফ হোয়াইট একটা আছে, তিনটা,
তিনটা কালার, 600 টাকা হচ্ছে এটার প্রাইস। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো আজকে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা।
মাত্র 600।
প্রাইস থাকছে 600 টাকা।
ডিজনির ব্যাগ মাত্র লাস্ট পিস, একটা পিসই হবে।
আচ্ছা, এটা এক পিসে হবে ক্রিস বিলার।
এখানে বাটাম দেওয়া আছে, লাস্ট পিস এক পিস হবে মাত্র 800 টাকা,
আচ্ছা, প্রাইস হবে অনলি 800 টাকা, ঠিক আছে।
এক পিস লাস্ট পিস 800 টাকা। এই ব্যাগগুলো সারা বাংলাদেশে সবার চ্যালেঞ্জ, এক পিস এ কম পারবে না, হ্যাঁ, একদম অল্প।
এটা দেখেন গুচি, এটা কি ভিতরে পার্ট?
ভিতরে পার্ট দুইটা পোর্শন, তিনটা লেভেল, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা, ঠিক আছে।
কালার হবে তিনটা, এই একটা, এই দেখেন সব ব্যাগ কিন্তু ইনটেক, হ্যাঁ।
তিনটা কালার হবে।
এই স্কাই কালার।
আচ্ছা, তিনটা কালার হবে, ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা ফ্যান্ডি লেখা বড় সাইজের ব্যাগ।
আপনি তো আপনি নিজেও আগে পরে এগুলা ব্যাগ অনেক দোকানে দিছেন, দিছেন না? আচ্ছা, এটা কত কত হলে লাস্ট বিক্রি করা যায় বলেন তো?
ঠিক আছে, আপনারটাই বলেন, অন্যেরটা আমি বলতে চাই না। আপনারটা আপনি বলে দেন, কাস্টমার খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন
ঠিক আছে, দেখেন ভিতরে বিশাল বড় স্পেস, ঠিক আছে।
মাত্র 600 টাকা,
অনলি 600 টাকা এই ব্যাগ দিচ্ছেন, মাশাল্লাহ।
একটা কালার আছে, সব সাদা, সব সাদা কালার।
একটা কালার, আচ্ছা ঠিক আছে।
এটা একটা পিসি আছে,
এটা দেখেন, এটাও ফ্যান্ডি, এই যে দেখেন,
চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এটা, মাত্র 600।
ঠিক আছে, 600 টাকা।
পিসি আছে, অনেক বড় স্পেস, দেখেন স্পেস দেখলে বুঝবেন, ব্যাগও অনেক বড় সাইজ, স্পেস অনেক বড়, মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে YSL, এক পিস আছে। প্রাইস থাকছে কত? প্রাইস হচ্ছে 600 টাকা, ওকে।
আর কেউ পাইবো না এগুলো লাস্ট পিস করে, মাত্র দেখেন মাত্র 600, 600 টাকা মাত্র।
আচ্ছা, YSL, এটার প্রাইসও 600 টাকা হবে।
এই
এটা দেখেন, এটা কি?
এই এটা এই যে এর আগের ভিডিওতে দেখাইছিলাম না, এই সেমটা, এটা কালার আসছে শুধু, দাম 750 টাকা।
এটা YSL এর। হ্যাঁ হ্যাঁ, এই যে কালার 750।
হ্যাঁ, যে এটা এক পিস আছে, লাস্ট পিস,
আচ্ছা, এটা এক পিস আছে, এই যে দেখেন।
লাস্ট পিস
আচ্ছা, ক্রিস কি ক্রিস বিল্লা,
মাত্র 650 টাকা।
650 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
ঠিক আছে, গুচির 650।
এটা কত? 650, ঠিক আছে, গুচি 650।
এই ব্যাগটার ভিতরে কি আছে তাও জানি না, এবং কম প্রাইসে।
এই যে দেখেন এমকের, ঠিক আছে, এটা এমকের ব্যাগ।
এমকে লং চেন বেল্টটা হচ্ছে চেন বেল্টের, হ্যাঁ, এই যে চেন বেল্ট, দাম মাত্র 650 টাকা।
আচ্ছা, half chain half belt, price থাকছে 650 টাকা। এই যে দেখেন,
গুলা চেম্বার হবে তিনটা,
আচ্ছা এই যে দেখেন চেম্বার হবে তিনটা, কালার হবে অনেকগুলো। এই যে দেখেন লং বেল্ট আছে ভিতরে দুই পাশে।
ভিতরে লং বেল্ট আছে, এই পাশে একটা জিপার পকেট, কয়েন পাউচের একটা পকেট আছে, এই একটা সাইড, এই একটা সাইড।
আচ্ছা ঠিক আছে, 800 টাকা প্রাইস থাকছে।
দাম থাকবে মাত্র 800 টাকা। দুইটা,
আচ্ছা দুইটা
তিনটা,
আরো কালার, ঠিক আছে, এই দেখেন চারটা কালার, প্রাইস থাকছে আবারও একটু বলে দেন 700, 800।
চারটা, 800 টাকা, 800।
আচ্ছা ঠিক আছে 800।
এগুলো কিন্তু সফট লেদার, একেবারে সফট লেদার, হ্যাঁ, আপনি মুড়া টুড়া যেভাবে মন ইউজ করতে পারবেন।
এটা কি চেঞ্জ? সফট লেদারের মধ্যে। আচ্ছা, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, তিন চেম্বারের এটা ব্যাগ, ঠিক আছে, দাম থাকছে 800 টাকা।
এটা একটা আরেকটা মডেল ডিজাইন, এটা এক পিস তিন চেম্বারের ব্যাগ এটা। এই দেখেন তিন চেম্বারের ব্যাগ, দাম থাকবে 800 টাকা। এই দেখেন
এটা দেখেন, এটাও কিন্তু সফট লেদারের মধ্যে থাকবে, ঠিক আছে।
এটা ফুল সফট লেদার, দুই চেম্বার, দাম থাকবে 800 টাকা।
এটার প্রাইস 800 টাকা।
কলেজ ব্যাগ দেখতে চান,
কলেজ ভার্সিটি ব্যাগ যারা দেখতে চান, ঠিক আছে, বড় সাইজের ব্যাগ, কলেজ ব্যাগ।
কলেজ
এই যে দেখেন এই ব্যাগটা কিন্তু সুন্দর,
কলেজ ভার্সিটি একবারে একবারে চিপ, 750 টাকা।
চিপ রেট থাকছে 750, ঠিক আছে।
কালার হবে এই ইয়েলো একটা,
একটা কালার দেখালাম, ইয়েলো একটা,
পেঁয়াজ কালার একটা,
পেঁয়াজ কালার, ঠিক আছে,
আর একটা
green colour,
green colour, green colour একটা,
এটা হচ্ছে Maroon colour.
মেরুন কালার। আমি কিন্তু সবগুলো ইনটেক খুলে দেখাবো,
এই দেখেন
ঠিক আছে? চারটা পাঁচটা কালার, 700।
প্রাইস ছিল এই ব্যাগটার 700 টাকা। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা মডেল, এটাও 700।
আচ্ছা এটার প্রাইসও 700 হবে।
কালার হচ্ছে এই একটা,
ওইটারই আরো কালার, এই দেখেন এটা একটা কালার, ঠিক আছে।
এই একটা, এগুলো সব 700 করে,
প্রাইস থাকছে অনলি 700 করে।
মাত্র 700। এই একটা
আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনেও নিতে পারছেন।
মাত্র 700 টাকা।
প্রাইস থাকছে 700। সিনহা কসমেটিক্স থেকে দেখাচ্ছি আমরা এই ব্যাগগুলো।
এটা আবার একটু ডিফারেন্ট মডেল, গুচির ডিফারেন্ট মডেল, এটাও সফট লেদারের, এক চেম্বারের।
আচ্ছা সফট লেদারের এক চেম্বারের,
হ্যাঁ, এটা কিন্তু আপনি মুড়ায় টুড়ায় যেভাবে মন সেভাবে করে ইউজ করতে পারবেন। দাম থাকবে 700 টাকা।
রাইট, প্রাইস থাকছে 700 টাকা।
একটা, দুইটা কালার,
ওকে, দুইটা কালার,
তিনটা, দেখুন
আচ্ছা তিনটা কালার, ঠিক আছে।
চারটা কালার,
চারটা কালার, ঠিক আছে।
ঠিক আছে,
ব্রাউন কালার, একদম ডিপ ব্রাউন, সফট লেদারের মধ্যে অফিস কলেজের আপুদের জন্য বড় সাইজের ব্যাগ,
এই 6টা। দাম থাকবে মাত্র 700 টাকা,
700 টাকা। এটা দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, ঠিক আছে।
600 টাকা, মাত্র 600 টাকা,
এটার প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা, ঠিক আছে।
ওকে, এটার ব্ল্যাকও আছে। আজকে কিন্তু অনেকগুলো প্রাইসে আপনাদেরকে ব্যাগ দেখিয়ে দিলাম। ভাইয়ার হাতে একটা YSL এর ব্যাগ,
যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা সফট প্লাস বড় সাইজে, অনেক স্পেস আছে, সাইড পকেট আছে একটা, জায়গাও অনেক বেশ বড় জায়গা আছে,
স্পেসও অনেক আছে, ঠিক আছে। এই যে দেখেন,
স্পেস অনেক আছে। একবারে চিপ প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা, ঠিক আছে।
এই একটা, ঠিক আছে,
ওকে, এটা দেখেন
দাম থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
YSL এর আরেকটা
এই দেখেন, এটা হচ্ছে YSL এর আরেকটা ডিজাইন, দেখেন
মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে এটার, ওকে, 6টা কালার আছে,
কালার আছে, 6টা কালার আছে, 6টা,
স্পেস অনেক আছে দেখা যাচ্ছে, ঠিক আছে।
অনেক স্পেস, ঠিক আছে, জিপার পকেট আছে। দাম থাকবে মাত্র 600 না, 750 টাকা, 750 টাকা।
পিছনে জিপার পকেট আছে। 600 টাকা। কত বলেছেন? 750, সরি আমি সরি। ওকে, 750, ঠিক আছে।
এই কালার হচ্ছে একটা,
কালার আছে 750। ফিয়ার্স, আজকে তো অনেক প্রাইস আছে, আমি আসলে গুলিয়ে ফেলেছিলাম। তো এই যে দেখেন কালারগুলো সুন্দর।
এই একটা, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এই যে দেখেন সুন্দর গোল্ডেন কালার, দাম থাকছে 750 টাকা।
মাত্র 750 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার,
ঠিক আছে। কালার হচ্ছে 1 2 3 4 5টা কালার আছে।
5টা কালার টোটাল।
প্লাস্টিকের হ্যান্ডেল করা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এটার হ্যান্ডেলটা অন্যরকম, ভিতরে আপনার 3 চেম্বার থাকবে।
লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এখানেও আছে এই যে মিডিয়াম সাইজের ব্যাগ, এগুলো সব 500 করে।
এগুলা কিন্তু সব 500, সব 500, সব 500।
একটা বের করে দেখান, একটা বের করে দেখান।
এই লাইনের যা আছে সব 500 টাকা। দেখেন,
আচ্ছা, এগুলো আবার 500 করে হবে। এই দেখেন, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে আবার বিশাল বড় বড় সাইজের ব্যাগ আছে, 600, 650, ঠিক আছে।
এগুলা 600, 650 আছে, 600 আছে, এই যেগুলো 650, এগুলো 550 টাকা, ঠিক আছে।
কিছু ওয়াটারপ্রুফ ব্যাগও কিন্তু পেয়ে যাবেন, এগুলো 550 করে, ঠিক আছে।
এগুলো 550 টাকা, ঠিক আছে। অ্যাভেলেবেল অনেক ব্যাগ আছে।
আচ্ছা,
আজকে যেগুলো ব্যাগ দেখাইছি সাময়িক সবগুলাতে ডিসকাউন্ট আছে এবং সবগুলা অফারে।
ঠিক আছে।
600, 700, 500, এরকম 400, 450 টাকার ব্যাগ দেখাইছি। এই দেখেন, এই ব্যাগটা 450 টাকা। আমি এই ব্যাগটা একটু খুলে দেখাই দিই, হ্যাঁ।
এটা 450 ছিল।
এই যে স্পেসটা দেখেন, ব্যাগটা দেখেন, এবং এটা খুব সফট লেদার ভাইয়া, ঠিক আছে।
এই যে দেখেন, জি সুন্দর, একদম সফটের মধ্যে, ঠিক আছে।
সামনে একটা চেন আছে, এই দেখেন, মাত্র 450 টাকা।
সিনহা কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G92 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।